এ মানুষের স্বৈরাচার হয়ে এমন ইতিহাস হয়ে আছে। আজও আমাদের বাংলাদেশে ওই রকম ইতিহাস হয়েছে। মাননীয় জননেত্রী শেখ হাসিনা, এও তো ইতিহাস। ১৩ বছর জেলখানায় থাকে, এই যে ১৩টা বছর আমাদের আল্লামাকে জেলে ঢুকিয়ে বিনা কারণে বিনা অপরাধে তারে যে আমৃত্যু জেল দিয়ে তাকে যে ষড়যন্ত্র করে মেরে ফেলা হয়েছে, এ তো নমরুদের মতোই সেম স্বৈরাচার। আরে ভাই, সে সময় তো ইতিহাস লেখা হয়নি, কিন্তু এখন লেখা হবে তামাম দুনিয়া জুড়ে। এই যে এখন থেকে প্রায় ২০ বছর কেন ৩০ বছর ৫০ বছর আমাদের ছেলে মেয়ে যারা থাকবে তারা ইতিহাসের সাক্ষী পাতায় হয়ে থাকবে যে হাসিনাকে দেশ থেকে পদত্যাগ করিয়েছে কোন কারণে। এও তো ইতিহাস। হযরতে আবু বকরও তো ইতিহাস হয়ে আছে। আবু বকরের নাম শুনলে মানুষের চোখ দিয়ে পানি বের হয়। আপনি এমন ইতিহাস হয়ে থাকলেন মানুষের কাছে, কিয়ামত পর্যন্ত মানুষগুলো আপনারে বরদোয়া দিতে থাকবে। যায় না ঘরে যে মানুষগুলোকে মেরে ফেলছেন, যে বিচারপতি মানিক এ বেটা এমন কথা বলেছিল যে সাইদি হুজুর রাজাকার। আরে বেটা, আসল তথ্য না জেনে ভুলভাল কথা বলিয়ে যে লোকটারে জেলে দিয়েছিস, তোরা ইতিহাস হিসাবে তোরা কিয়ামত পর্যন্ত থেকে যাবে। নমরুদের জীবনও তো ইতিহাস হয়ে আছে। আল্লাহ বললেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। কেউ যদি নমরুদের জীবন থেকে শিক্ষা নিতে না পারে, ওরে আমি শুটকি দিয়ে রাখছি কেন? এই নমরুদকে আল্লাহ শুটকি বানিয়ে রেখেছে শুধুমাত্র একটাই কারণ, ওর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। কিন্তু শিক্ষা নেওয়া দূরের কথা, বরং আমরা গাফেল হয়ে থাকি। তাহলে স্বৈরাচার যারা, অনেকে মনে করছেন যে হজ করে এসে একেবারে আল্লাহর ওলি হয়ে যাব, ওই সুযোগ আপনাকে আল্লাহ দেবে না। আপনি এমন ইতিহাস হয়ে আছেন যে ইতিহাস কিয়ামত পর্যন্ত জাহান্নামের আপনার আগুনে জ্বালাতে থাকবে। এজন্য আসরের অনেকগুলো অর্থ হয় এই জায়গায়। আসর মানে কি? বিশেষ করে আসরের নামাজ। আল্লাহ আসরের কসম কাটলেন, এর পরের শব্দ দেখেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই সব মানুষ ক্ষতির ভেতরে। এখানে ইন্নাল মুসলিমিন আল্লাহ দেননি, ইন্নাল মুনাফিকিন আল্লাহ দেননি, ইন্নাল কাফিরিনা দেননি। যদি ইন্নাল মুসলিমিনা দিতেন তাহলে মুসলমানরা ক্ষতির ভেতরে, ইন্নাল কাফিরিনা যদি দিতেন তাহলে কাফেররা থাকতো। ইন্নাল মুসলিমিন আল্লাহ দিলেন, যদি মুসলমানরা ক্ষতির ভেতরে থাকতো। ইন্নাল ইনসানা যায় আল্লাহ এই কারণ দিয়েছেন, কারণ মানুষ যারা আছেন পৃথিবীতে সব মানুষই কিন্তু এখানে ক্ষতির ভেতরে আছে।
এ ক্ষতির ভেতরে আছে কি? এই লাভ ক্ষতি যে আসলে আমরা বাস্তবতায় সঠিকভাবে যদি আপনি উপলব্ধি করতে না পারেন, আপনি কিন্তু ব্যর্থর কাতারে কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবেন। আগে লাভ ক্ষতি আপনাকে বোঝা লাগবে, কোনটা লাভ আর কোনটা ক্ষতি। এই মনে করেন যে মেহেদি ভাই পরীক্ষা দিয়েছে, লেখাপড়া যতটুকু জানে নিজের যোগ্যতায় লিখেছে, কিন্তু পরীক্ষার হলে সময় ছিল, সুযোগ ছিল, মানুষের তার দিকে লিখবে এই সুযোগটা ছিল, কিন্তু তিনি লেখেনি। যতটুকু পেরেছে নিজের যোগ্যতায় লিখেছে। পরীক্ষার যেদিন রেজাল্ট বের হয়েছে ওই দিন তিনি 100-র ভেতরে নাম্বার পেয়েছে মাত্র 50। ওনার মা বাবা, ওনার আত্মীয় স্বজন, ওনার বন্ধু বান্ধব চিন্তা করলো, এ ছেলে করলো কি? যার আদর্শ, যার সিদ্ধান্ত কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে মেনে না নিতে পারে, ওই লোকটা কোনোদিন ইমানদার হতে পারে না। কোরআনে কারীম জানিয়েছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সূরা নিসা 4 নাম্বার সূরা 5 নাম্বার পারা 7 নাম্বার পৃষ্ঠা আর 11 নাম্বার লাইনের 65 নাম্বার আয়াত। এটা আল্লাহ তাআলা নিজের নামে কসম দিয়ে জানাচ্ছেন, লা ইউমিনুনা, মুমিন হতেই পারে না ওই লোকটা, যে লোকটা আপনি কোনো বিষয়ে রায় দেওয়ার পরেও যদি মন থেকে আনন্দ চিত্রে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিতে না পারে। ব্যক্তি সমাজ থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যত বিষয় দুনিয়াতে আছে, কোনো বিষয় যদি আপনি একবার রায় দিয়ে ফেলেন, ওই রায় যদি এমনিতেই মেনে নেয় এটা এক বিষয়, আর মন থেকে আনন্দ চিত্রে স্বতঃস্ফূর্তভাবে মেনে নেওয়া এটা আর এক বিষয়। রসুলের কোনো রায় যদি পৃথিবীর ময়দানে আসে, আপনাকে স্বতঃস্ফূর্তভাবে মানা লাগবে, যদিও দুনিয়া একদিকে চলে যায়। কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
মন চায় না মেনে নিলেন এমন না, বাধ্য হয়ে চাপে পড়ে বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে মেনে নিলেন এমন না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমার ক্ষতি হয়ে যাচ্ছে, এরপরও আমাকে মন থেকে আনন্দ চিত্রে মানা লাগবে।
মন চায় না মেনে নিলেন এমন না, বাধ্য হয়ে চাপে পড়ে বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে মেনে নিলেন এমন না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমার ক্ষতি হয়ে যাচ্ছে, এরপরও আমাকে মন থেকে আনন্দ চিত্তে মানা লাগবে।
বিশ্বনবী একবার তার ফুফাতো বোন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের বন্দোবস্ত করেছিলেন তার পালিত সন্তান জায়েদ বিন হারিসার সাথে।
একবার তার সাফিয়া আনহাকে বিয়ের বন্দোবস্ত করেছিলেন তার হারিসার সাথে।
তিনি একদিকে পালিত সন্তান আর একদিকে খাদেম, নবীজির বংশের মেয়ে, আল্লাহর নবীর নিজের ফুফাতো বোনে বিশাল সম্মান তার, এই কারণে তিনি বিয়েতে রাজি হয়নি।
তিনি একদিকে পালিত সন্তান, খাদেম, নবীজির বংশের মেয়ে, আল্লাহর নবীর নিজের বিশাল সম্মান তার, এই কারণে রাজি হয়নি।
উনি মানব না এ কথা বলেনি, বলেছিল এটা কেমন হয়ে গেল, একটা গোলাম একটা চাকর, যার বংশ পরিচয় আমাদের এখানে নেই, যিনি রসুলুল্লাহর বাড়িতে পালিত, তার সাথে আমার বিয়ে দেবে, আমি এত উচ্চ বংশের করাইশ বংশের, এটা আমার মানাচ্ছে না। সঙ্গে সঙ্গে কোরআনে কারিমের সূরা আহজাবের 36 নাম্বার আয়াত আল্লাহ নাজিল করলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতি ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলুহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। হে নবী, ওই নারী ওই পুরুষ কখনোই তারা ইমানদার হতে পারে না যার কাছে আমার কোনো বিধান আসার পরে ও যদি বলে আমি মানি না, সে ইমানদার হতে পারে না, সে নারী হোক আর পুরুষ হোক। আমি আল্লাহ এবং আপনি রসুল মিলে যদি কোনো বিষয়ে রায় দেই, সিদ্ধান্ত দেই, এটা মানি না, এ কথা যদি কেউ বলে ও লোকটা ইমানদার হতে পারে না। এটা বলছে যাকে উদ্দেশ্য করে তিনি রসুলের বংশের ফুফাতো বোন, এরপরে তিনি বিবাহে রাজি হয়েছিলেন। এই জন্য নরম ভাষায় বলছি, বুঝে নেন, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত দুনিয়ায় আসার পর ও যদি বলে আমি মানি না, সেটা তো আলাদা, যদি মন খারাপও হয় ওর পেছনের আমল আল্লাহ আর রাখবে না। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহু। সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আমার নাজিল করা বিধান মানি না এমন না, আমার বিধান শোনার পরেও যদি কেউ মন খারাপ করে, কারিহু ফাহবাতা আমালাহু, ওর পেছনে জীবনের যত আমল ছিল সব নষ্ট হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান যদি মন খারাপ করলে আমল আখলাক আল্লাহ নষ্ট করে দেয়। আর যে মানুষগুলো বিরোধিতা করছে, আরে যে নামের আগে মোহাম্মদ লিখছে, ওর কি আর কিছু থাকার কথা? এই জন্য আল্লাহর পক্ষ থেকে যে বাণীগুলো আমাদের কাছে এসেছে ইসলাম নামের, ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র নিয়ম নীতি দিয়ে আপনি ইসলামের ভিতরে শান্তি পাবেন না। এক দোকানদার একটা কর্মচারী রেখেছিল, নাম তার ইসলাম। ওই দোকানদারের একটা সুন্দরী মেয়ে ছিল, ওর নাম শান্তি। ইসলামের সাথে শান্তির তলে তলে লাইন ছিল। শেষ পর্যন্ত দোকানদার জানতে পেয়ে আচ্ছা করে পিটিয়েছে, বেটা তুই আমার দোকানে চাকর কর্মচারী হয়ে আমার মেয়ের দিকে চোখ, তোরে আমি রাখবই না। পিটিয়ে দোকান থেকে বিদায় করে দিয়েছে। ইসলাম ডাক দিয়ে বলছে, মালিক, শান্তির সাথে লাইন করার কারণে আমি মার খেলাম, চাকরি হারালাম, দেখি তোমার শান্তি তুমি কয়দিন রাখতে পারো।
এই আপনাদের এই বাস স্ট্যান্ডে এসে ফোন দিয়ে শান্তিকে বলছে, শান্তি তুমি কোথায়?
স্ট্যান্ডে এসে ফোন দিয়ে শান্তিকে বলছে, শান্তি তুমি কোথায়?
বলে কেন চলে আসো, পালানো লাগবে।
বলে কেন চলে আসো, পালানো লাগবে।
সব কিছু নিয়ে যখন একত্র হয়েছে, দুইজনে ওয়াজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে।
সব কিছু নিয়ে যখন একত্র হয়েছে, দুইজনে অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে।
সকালবেলা শান্তির বাবা দোকানে এসে চিল্লাচ্ছে, আমার শান্তি গেল কোথায়, আমার শান্তি গেল কোথায়?
সকালবেলা শান্তির বাবা দোকানে এসে চিল্লাচ্ছে, আমার শান্তি কোথায়,
এলাকার লোকজন বলছে কি ব্যাপার?
এলাকার লোকজন হ্যাঁ, সকাল থেকে আর শান্তিকে খুঁজে পাচ্ছি না।
বলে হ্যাঁ, সকাল থেকে আর শান্তিকে খুঁজে পাচ্ছি না। এলাকার লোকজন বলছে শান্তি খোঁজার আগে আপনার দোকানের ইসলাম কর্মচারী কোথায়?
এলাকার লোকজন শান্তি খোঁজার আগে আপনার দোকানের ইসলাম কর্মচারী বলে ওরা আগেই পিটিয়ে দোকান থেকে বিদায় করে দিয়েছি।
বলে ওরা আগেই পিটিয়ে দোকান থেকে বিদায় করে দিয়েছি। এলাকার লোকজন ডাক দিয়ে বলছেন আপনি তো পাগল না মাথা খারাপ, আপনি ইসলাম বিদায় করে দিয়ে শান্তি তালাশ করতে চান, ইসলাম যেখানে শান্তি ওখানে।
এলাকার লোকজন ডাক দিয়ে বলছেন, আপনি তো পাগল, মাথা খারাপ, ইসলাম বিদায় করে দিয়ে শান্তি তালাশ করতে চান, ইসলাম যেখানে শান্তি ওখানে।
আল্লাহ তাআলার নাজিলকৃত বিধানগুলো আজকে দূরে সরিয়ে দিয়ে পৃথিবীর মানুষ যেগুলো লিখেছে এই বিষয়টা দিয়ে যদি কেউ শান্তি তালাশ করতে চান, শান্তি তো আগেই চলে গিয়েছে ইসলামের সাথে।
আল্লাহ তাআলা দূরে সরিয়ে দিয়ে মানুষ যেগুলো লিখেছে এই বিষয়টা দিয়ে যদি কেউ শান্তি তালাশ করতে চান, শান্তি তো আগেই চলে গিয়েছে ইসলামের সাথে।
আজকে তামাম বাংলাদেশ জুড়ে স্বাধীন হওয়ার পিছনে কি আমরা তামাম দুনিয়ার মুসলমানেরা শুধু শান্তির জন্য এই দেশটাকে স্বাধীন করেছি?
বাংলাদেশ জুড়ে স্বাধীন হওয়ার পিছনে কি আমরা দুনিয়ার মুসলমানেরা শুধু শান্তির জন্য এই দেশটাকে স্বাধীন করেছি।
যিনি স্বৈরাচার অত্যাচারী ছিল, এই যে ফেরাউনের চরিত্র নিয়ে যিনি ক্ষমতা চালিয়েছে প্রায় 15 বছর,
স্বৈরাচার অত্যাচারী ছিল, ফেরাউনের ক্ষমতা চালিয়েছে প্রায় 15 বছর,
1-2 বছর না, প্রায় 15 বছর ক্ষমতায় ছিল।
1-2 বছর না, প্রায় 15 বছর ক্ষমতায় ছিল।
শুধু মানুষকে অশান্তি দিয়ে তিনি কিন্তু এই দুনিয়া থেকে, এই বাংলাদেশ থেকে ভারতে আল্লাহ কিন্তু নিজে তাকে অপমানিত লাঞ্ছিত করে বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দিয়েছে।
শুধু মানুষকে অশান্তি দিয়ে তিনি দুনিয়া থেকে, এই বাংলাদেশ থেকে ভারতে আল্লাহ কিন্তু নিজে তাকে অপমানিত লাঞ্ছিত করে বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দিয়েছে।
আপনি শান্তি পাবেন কি কারণে?
আপনি শান্তি পাবেন কি কারণে?
আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র শুরু করেন তো কোন জায়গায় ইসলামের নিয়মটা চলে আর রসুলের নিয়মটা চলে?
পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র শুরু করেন তো কোন জায়গায় ইসলামের নিয়মটা চলে আর রসুলের নিয়মটা চলে?
একটা জায়গাও পাবেন না। যদি পান যে না এই জায়গাটাতে রসুলের আদর্শ চলতেছে, আরে ভাই রান্নাঘর থেকে শুরু করে নে রাষ্ট্রজীবন পর্যন্ত মাস্ট বি রসুলের আদর্শ, সিরাত, রসুলের রায়, আল্লাহর বিধান, প্রত্যেকটা জিনিস সমাজ থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রজীবন পর্যন্ত থাকা লাগবে, তারপরে আপনি শান্তি পাবেন।
একটা জায়গাও পাবেন না। যদি পান না এই জায়গাটাতে রসুলের আদর্শ চলতেছে। আরে ভাই, রান্নাঘর থেকে শুরু করে নে রাষ্ট্র মাস্ট বি রসুলের আদর্শ, সিরাত, রসুলের রায়, আল্লাহর বিধান, প্রত্যেকটা জিনিস সমাজ থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র থাকা লাগবে, তারপরে আপনি শান্তি পাবেন।
আজকে আমরা ইসলামের বিধানগুলোকে দূরে সরিয়ে দিয়ে পৃথিবীর মানুষ যেগুলো লিখেছে এই বিষয়গুলো দিয়ে ইসলামের ভেতরে কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা চালান আপনি শান্তি পাবেন না।
আজকে আমরা ইসলামের বিধানগুলোকে দূরে সরিয়ে দিয়ে পৃথিবীর মানুষ যেগুলো লিখেছে এই বিষয়গুলো দিয়ে ইসলামের ভেতরে কিয়ামত পর্যন্ত চেষ্টা চালান, আপনি শান্তি পাবেন না।
কথা বললেন না কেন?
কথা বললেন না কেন?
আরে ভাই একটু তো বিবেকে নাড়া দেয় না আপনার।
আরে ভাই, বিবেকে নাড়া দেন আপনার।
আপনি নিরপরাধ মানুষগুলোকে মারছেন, এদের কোনো অপরাধ নেই, মারছেন।
কে মারছেন, এদের কোনো অপরাধ নেই, মারছেন।
আর যারা অপরাধ করছে তাদেরকে আপনি সাথে করে নিয়ে বিভিন্ন কনসার্ট, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আপনি তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন, তাদেরকে সেলুট দিচ্ছেন, কোন কারণে বলেন?
যারা অপরাধ করছে তাদেরকে আপনি সাথে করে নিয়ে বিভিন্ন কনসার্ট, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আপনি তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন, তাদেরকে সেলুট দিচ্ছেন, কোন কারণে বলেন?
আপনি শান্তি পাবেন ইসলামের ভেতরে?
শান্তি পাবেন ইসলামের ভেতরে?
শান্তি তো আগেই চলে গিয়েছে ইসলামের সাথে।
শান্তি তো আগেই চলে গিয়েছে ইসলামের সাথে।
এই জন্য আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত দুনিয়ায় আসবে।
এই জন্য আল্লাহ সিদ্ধান্ত
আপনার যদি সন্তানের উপর সেটা হতে পারে, আপনার পরিবারের উপরে, আপনার রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন পর্যন্ত যেই জায়গায় যে বিধানটা লাগবে রসুলের এবং আল্লাহর ফায়সালা, এটা আপনার 1000 বার কেন মরার একদিন আগ পর্যন্ত আপনারে মানা লাগবে যদি আপনি নিজের মমিন দাবি করেন।
সেটা হতে পারে পরিবারের উপরে, আপনার রান্নাঘর থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত যেই জায়গায় যে বিধানটা লাগবে ফায়সালা, 1000 বার মরার একদিন আগ মুমিন দাবি করেন।
আর যদি বলেন যে না, আমি নিজের মমিন দাবি করেন, আমি এমনি আঁকা কাটা আছি, তাহলে আপনার দ্বারা এই আয়াতের যে সঠিক ব্যাখ্যা এটা না দিলেও আপনার চলবে।
আর যদি বলেন যে না, মুমিন দাবি একা কাটা আছি, আপনার দ্বারা সঠিক ব্যাখ্যা না দিলেও আপনার চলবে।
আমি তেলাওয়াতকৃত আয়াত থেকে কথা বলছি, সূরা আসর, কোরআনে কারিমের ভেতরে তিনটা সূরার ভেতরে, তার ভেতরে ছোট সূরা এটা একটা, আসর নাসর কাউসার।
আয়াত থেকে কথা বলছি, সূরা আসর, তিনটা সূরার ভেতরে ছোট সূরা এটা একটা, আসর নাসর কাউসার।
অনেকে মনে করে যে আসরে প্রায় তিনটা, নাসরে প্রায় চারটা আয়াত আছে, আসলে না, এখানেও তিনটা আয়াত।
অনেকে মনে করে যে আসরে প্রায় তিনটা, নাসরে প্রায় চারটা আয়াত আছে, আসলে এখানেও তিনটা আয়াত।
এই তিন আয়াত বিশিষ্ট সূরা আসর।
তিন আয়াত বিশিষ্ট সূরা আসর।
আলোচনার নাম আমার হচ্ছে লাভ ক্ষতি।
হচ্ছে লাভ ক্ষতি।
এই আয়াত থেকে আপনাকে মূল শিক্ষা আমি দিতে চাচ্ছি, আলোচনার নাম লাভ ক্ষতি।
এই আয়াত থেকে আপনাকে মূল শিক্ষা আমি দিতে চাচ্ছি, নাম লাভ ক্ষতি।
এই লাভ আর ক্ষতি আসলে আমরা বাস্তবে বুঝি না, এই জন্যে অনেকে লাভকে ক্ষতি মনে করি আর ক্ষতিকে লাভ মনে করে আনন্দ করি।
এই লাভ আর ক্ষতি আসলে আমরা বাস্তবে বুঝি না, এই জন্য অনেকে লাভকে ক্ষতি মনে করে, ক্ষতিকে লাভ মনে করে আনন্দ করি।
একটু বাস্তবতায় নিয়ে যান তো, লাভ যেইটা ওইটাকে আমরা লাভ মনে করি না, ক্ষতি যেইটা ওইটাকে লাভ মনে করি, আর লাভকে ক্ষতি মনে করে আনন্দ করি।
বাস্তবতায় নিয়ে যান তো, লাভ ওইটাকে আমরা লাভ মনে করি না, ওইটাকে লাভ মনে করি, আর লাভকে ক্ষতি মনে করে আনন্দ করি।
হযরতে আবু বকরের শানে আয়াতগুলো নাজিল হন।
বকরের শানে আয়াতগুলো নাজিল হন।
এই সূরা আসর হযরত আবু বকরের শানে নাজিল হয়েছে।
সূরা আসর হযরত আবু বকরের শানে নাজিল হয়েছে।
ইসলাম গ্রহণ করার পরে তিনি দান করতে করতে এত নিঃস্ব হয়ে পড়েছিলেন, শেষ পর্যন্ত খেজুর পাতার পাটি দিয়ে তিনার স্ত্রী পরিধান করিয়েছেন।
ইসলাম গ্রহণ করার পরে তিনি দান নিঃস্ব হয়ে পড়েছিলেন, শেষ পর্যন্ত খেজুর পাতার পাটি দিয়ে তিনি পরিধান করিয়েছেন।
বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ তাবুকের যুদ্ধের ডাক দিয়েছিলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়েছিলেন, মসজিদে নববীতে নিজের পাগড়িটা রুমালটা বিছিয়ে বেলালকে বললেন, বেলাল একটা ঘোষণা দিয়ে আসো, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কালেকশন করছে, যার যতটুকু সামর্থ্য তারা যেন নিয়ে যায়।
মসজিদে নববীতে নিজের পাগড়িটা রুমালটা বিছিয়ে বেলালকে বললেন, বেলাল একটা ঘোষণা দিয়ে আসো যে নবীজি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কালেকশন করছে, যার যতটুকু সামর্থ্য তারা যেন নিয়ে যায়। সবাই দান করছে, কেউ সম্পদের অর্ধেক, কেউ তিন ভাগের দুই ভাগ।
সবাই দান করছে, কেউ সম্পদের দুই ভাগ।
হযরতে আবু বকর বাড়িতে যে সম্পদগুলো ছিল ওগুলো তো নিয়েছে, চুলার ভেতরে যে রান্না করা ছাই ছিল ছাইগুলো টোপলা বেঁধে নিয়েছে।
বাড়িতে সম্পদগুলো ছিল ওগুলো তো নিয়েছে, চুলার ভেতরে যে রান্না করা ছাই ছিল ছাইগুলো টোপলা বেঁধে নিয়েছে।
স্ত্রী উম্মে রোমানা ডাক দিয়ে বলছে, স্বামী আমার, সবাই তো নবীজির এই যুদ্ধের জন্য অনেক কিছু দিচ্ছে, আমার তো দেওয়ার মতো অন্তত কিছু নেই, তুমি একটু অপেক্ষা করো।
স্বামী আমার, সবাই তো যুদ্ধের জন্য অনেক কিছু দিচ্ছে, আমার তো দেওয়ার মতো অন্তত কিছু নেই, তুমি একটু অপেক্ষা করো।
ঘরের ভেতরে প্রবেশ করে দেখলেন খেজুর দিয়ে বিছানো যে পাটিটা তিনি তুললেন, পরনে পরিধান করলেন, পরনের শাড়িটা খুলে স্বামীর হাতে দিয়ে বললেন, এটা নবীজির দরবারে নিয়ে যাও।
ঘরের ভেতরে প্রবেশ করে দেখলেন দিয়ে বিছানো যে পাটিটা তিনি তুললেন, পরিধান করলেন, পরনের শাড়িটা খুলে স্বামীর হাতে দিয়ে বললেন, এটা দরবারে নিয়ে যাও।
সাহাবা একরাম যুদ্ধের ময়দানে ক্ষতবিক্ষত হবে, আপনার এই ক্ষত স্থানগুলো পরিষ্কার করে ব্যান্ডেজ করার মতো কাপড় লাগবে, আমার এই পুরাতন কাপড়টা দিয়ে হলো কাজ চলবে।
কত হবে? স্থানগুলো পরিষ্কার করে ব্যান্ডেজ করার মতো কাপড় লাগবে, আমার এই কাপড়টা দিয়ে হলো কাজ চলবে।
হযরতে আবু বকর দানগুলো নিয়ে গেলেন নবীজির দরবারে।
হযরত দানগুলো নিয়ে গেলেন নবীজির দরবারে।
নবীজির পাগড়ির মধ্যে রুমালের ভেতরে দান ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী তাকিয়ে দেখলেন ফেরেশতা জিব্রাইল খেজুর পাতার পাটি পরে দাঁড়িয়ে আছে।
নবীজির পাগড়ির মধ্যে রুমালের ভেতরে দান ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী তাকিয়ে দেখলেন ফেরেশতা জিবরাইল খেজুর পাতার পাটি পরে দাঁড়িয়ে আছে।
নবীজি ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিব্রাইল, তোমাদের এই অবস্থা কেন?
অবস্থা কেন?
হযরতে জিব্রাইল ডাক দিয়ে বললেন, হে নবী, আপনি কি আবু বকরের বাড়ির খবর জানেন?
ডাক দিয়ে বললেন, হে নবী, আপনি কি খবর জানেন?
বলে, না, কেউ তো বলে না আমারে।
বলেন আমারে।
তার একটু খোঁজ খবরটা নিয়ে দেখেন তার বাড়ির অবস্থাটা কি।
তার একটু খবরটা নিয়ে দেখেন তার বাড়ির অবস্থাটা কি।
আবু বকর দান করতে করতে এত নিঃস্ব হয়ে পড়েছেন, শেষ পর্যন্ত ওনার স্ত্রী খেজুর পাতার পাটি পরে আছে।
আবু বকর দান করতে করতে নিঃস্ব হয়ে পড়েছেন, শেষ পর্যন্ত ওনার স্ত্রী খেজুর পাতার পাটি পরে আছে।
আজকে শুধু আমি জিব্রাইল একা না, আজকে আসমান জমিনের ভেতরে যত ফেরেশতা দেখতে পাচ্ছেন সবগুলোর ভেতরে আজকে আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সবার পরনে এই খেজুর পাতার পাটি।
আজকে শুধু আমি জিব্রাইল একা না, আজকে আসমান জমিনের ভেতরে যত ফেরেশতা দেখতে পাচ্ছেন সবগুলোর ভেতরে আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সবার পরনে এই খেজুর পাতার পাটি।
এটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, এই জন্য আমরাই আপনার সামনে দাঁড়িয়েছি।
আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, এই জন্য আমরা আপনার সামনে দাঁড়িয়েছি।
আরে ভাই, তাদের যে ত্যাগ তিতিক্ষা, তাদের যে রসুলের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা কি এমনি এমনি হয়েছে?
আরে ভাই, তাদের যে দীক্ষা, তাদের যে রসুলের প্রতি ভালোবাসা, ভালোবাসা এমনি হয়েছে?
জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, জান্নাতের সার্টিফিকেট দাঁড়িয়ে যে হযরতে আবু বকর কিয়ামতের দিন 8টা জান্নাতের দরজায় হযরতে আবু বকরকে ডাকবে যে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, জান্নাতের সার্টিফিকেট দাঁড়িয়ে হযরত আবু বকর কিয়ামতের দিন 8টা জান্নাতের দরজায় হযরত আবু বকরকে দিয়ে আসেন।
কি ইতিহাস হয়ে আছে তারা।
ইতিহাস হয়ে আছে তারা।
আরে ভাই, যে লোকটা জান্নাতের সার্টিফিকেট দাঁড়িয়ে তিনি যদি দান করতে করতে নিঃস্ব হয়ে পড়েন, আপনার তো অঢল সম্পদ, আপনি 10 টাকা যদি দেন 40 বার হিসাব করে দেখেন এই টাকাটা দেব কিনা।
সার্টিফিকেট দাঁড়িয়ে তিনি যদি দান করতে করতে নিঃস্ব হয়ে পড়েন, আপনার অঢল সম্পদ, 10 টাকা যদি দেন 40 বার হিসাব করে দেখেন টাকাটা দিব কিনা।
আরে ভাই, 10 লাখ টাকা আপনার নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে অসুবিধা নেই, কিন্তু 10 টাকা দিতে ভাই 20 বার চিন্তা করেন কোন কারণে।
নষ্ট হয়ে যাচ্ছে, 10 টাকা দিতে ভাই 20 বার চিন্তা করেন কোন কারণে।
হযরতে আবু বকরের দিকে একটু তাকান তো,
হযরত আবু বকরের দিকে একটু তাকান তো,
কঠিন কিয়ামতের ময়দানে আপনি যদি চিন্তা করেন আল্লাহ এত সম্পদ নিয়েছে আমাকে, আমি তো ব্যস্ততার কারণে কোথাও দিতে পারিনি,
কোথাও দিতে পারেনি,
আমার এই সম্পদগুলো আমি কোথায় ব্যয় করতে পারিনি।
আমার এই সম্পদগুলো আমি কোথায় ব্যয় করতে পারিনি।
আল্লাহ পাক বলবেন, এ আবু বকরের দিকে একটু তাকা, ওই ইসলাম গ্রহণ করার পরে দান করতে করতে এত নিঃস্ব হয়ে পড়েছিল, শেষ পর্যন্ত ওনার স্ত্রী খেজুর পাতার পাটি পরে দাঁড়িয়ে, তারপরে দান করতে করতে এত নিঃস্ব হয়ে পড়েছিল, শেষ পর্যন্ত ওনার স্ত্রী খেজুর পাতার পাটি পরে দাঁড়িয়েছিল।
আল্লাহ পাক বলবেন, এই আবু বকরের দিকে একটু তাকান, ইসলাম গ্রহণ করার পরে দান করতে করতে এত নিঃস্ব হয়ে পড়েছিল, শেষ পর্যন্ত ওনার স্ত্রী খেজুর পাতার
এই যে সব জায়গায় বলা বলি আরম্ভ হয়ে গেছে, আবু বকর এই লোকটার জীবন ব্যর্থ, এই লোকটার জীবন বরবাদ হয়ে গেছে।
বরবাদ হয়ে গেছে।
রসুলের কাছে এসে বলছে, হে নবী, সত্যি কি আমার জীবনটা বরবাদ হয়ে গেছে?
বরবাদ হয়ে গেছে।
সূরা আসর আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন যে না আবু বকর, তোমার জীবন বরবাদ হয়ে যায়নি, বরং তুমি লাভবান হয়েছো। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াই কসমিয়াত আল্লাহ নিজে কসম দিচ্ছেন, আমরাও কসম দেই। অনেকে দেখবেন কোরআন শরীফের নামে কসম দেয়, মসজিদের নামে কসম দেয়, সন্তানের মাথায় হাত দিয়ে অনেকে কসম দিচ্ছে। আরে ভাই, কসম শুধুমাত্র আল্লাহ ছাড়া অন্য না কারো নামে কসম কাটা জায়েজ নেই। আল্লাহ যেহেতু আমাদের চাইতে সম্মানিত, আল্লাহ যেহেতু আমাদের চাইতে বড়, উনি যদি কসম দেবেন উনি দেবেন কার নামে? আল্লাহর চাইতে বড় ব্যক্তি দুনিয়ায় কেউ আছে? আখিরাতে কেউ আছে? আল্লাহ যদি নিজে কসম দিবেন, তিনি দেখবেন আমাদের জীবনের সাথে সম্পর্কটা কার। এই আসরের অনেকগুলো অর্থ আমি পেয়েছি। আসর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সময়, কাল, ইতিহাস। সময় বলতে যে জীবনের যে 60 বছর, 70 বছর, 50 বছর যে হায়াত, এই হায়াতের জিন্দেগিটার যে সময়, এটার কসম আল্লাহ কাটলেন। হায়াতের কসম কেন কাটলেন? সময়ের কসম কেন কাটলেন? এই আসরের নামাজের কসম কেন কাটলেন? আল্লাহ সময়ের কথা এই কারণে দিলেন, কারণ আমার যদি এই যে চেয়ারের মধ্যে আমি আলোচনা করতেছি প্রায় 1.5 ঘন্টা, আমার যদি সময় শেষ হয়ে যায়, শ্রোতাগুলোকে আমি পাবো? আর আসতে বলেন, আমি যদি এই শ্রোতাগুলোকে না পাই, আমার সময় নির্ধারিত আছে, আমি এই 1.5 ঘন্টা পর যদি আলোচনা করি, আমার তো সময় শেষ, আমার আলোচনা তো কাক পক্ষেও কেউ শুনবে না। এজন্য সময় আছে আপনার আমার দাম আছে, সময় নেই কোনো মূল্য নেই। আমি যত বড় চেয়ারে থাকি না কেন, সময় যদি আপনার শেষ হয়ে যায়, অবশ্যই ওই চেয়ার থেকে আপনারে নামা লাগবে। যদি না নামেন, আল্লাহ অপমান করে আপনারে নামিয়ে দিবে এমনি। এজন্য আমাদের জীবনের গুরুত্বপূর্ণ যে মূলধন, আসল পুঁজির নাম কি? সময় বা হায়াত। আসরের কসম আল্লাহ কাটলেন, ইতিহাসের কসম। এই আসর মানে ইতিহাস। আপনি একটু তাকিয়ে দেখেন তো, ইতিহাসের কসম আল্লাহ কেন দিলেন? তামাম দুনিয়ার মানুষ দুনিয়াতে সবকিছু ভুলে থাকলেও থাকতে পারে, কেউ কিন্তু ইতিহাস ভোলে না। 50, 60, 100, 200, 500 বছরের ইতিহাস এ কোরআনে কারিমে আল্লাহ তুলে ধরেছেন। কত মানুষ ইতিহাস হয়ে আছে, নমরুদ ইতিহাস হয়ে আছে। তামাম দুনিয়া জুড়ে যদি আপনি নমরুদের নাম দেখাতে পারেন, একটা মুসলমান কেন ইহুদি খ্রিস্টানদের দেখাতে পারবে না এর নাম? এ মানুষের কাছে এমন ঘৃণিত, এমন নন্দিত। আগে লাভ ক্ষতি আপনাকে বোঝা লাগবে, কোনটা লাভ আর কোনটা ক্ষতি।
এই মনে করেন যে মেহেদি ভাই পরীক্ষা দিয়েছে, লেখাপড়া যতটুকু জানে নিজের যোগ্যতায় লিখেছে, কিন্তু পরীক্ষার হলে সময় ছিল, সুযোগ ছিল, মানুষের তা দেখে লিখবে এই সুযোগটা ছিল, কিন্তু তিনি লেখেনি।
পরীক্ষা দিয়েছে, লেখাপড়া যতটুকু জানে নিজের যোগ্যতায় লিখেছে, কিন্তু পরীক্ষার হলে সময় ছিল, সুযোগ ছিল, মানুষের তার লিখে লিখবে এই সুযোগটা ছিল, কিন্তু তিনি লেখেনি, যতটুকু পেরেছে নিজের যোগ্যতায় লিখেছে।
যতটুকু পেরেছে নিজের যোগ্যতায় লিখেছে। পরীক্ষার যেদিন রেজাল্ট বের হয়েছে ওই দিন তিনি 100-র ভেতরে নাম্বার পেয়েছে মাত্র 50।
পরীক্ষার রেজাল্ট বের হয়েছে ওই দিন তিনি 100-র ভেতরে নাম্বার পেয়েছে মাত্র 50।
ওনার মা বাবা, ওনার আত্মীয় স্বজন, ওনার বন্ধু বান্ধব চিন্তা করলো, এ ছেলে করলো কি, এর পিছনে এত টাকা খরচ করলাম, এত কিছু দিলাম, মাত্র 50 পেয়েছে, ওর জীবন বিফলে চলে গেল, ও জীবনে সফল হতে পারবে না।
ওনার মা বাবা, ওনার আত্মীয় স্বজন, ওনার বন্ধু বান্ধব চিন্তা করলো, এ ছেলে করলো কি, এর পিছনে এত টাকা খরচ করলাম, এত কিছু দিলাম, মাত্র 50 পেয়েছে, ওর জীবন বিফলে চলে গেল, পারবে না।
এ আর এক ভাই মনে করেন পরীক্ষা দিয়েছে এই জায়গায়,
আর এক ভাই মনে করেন পরীক্ষা দিয়েছে এই জায়গায়,
এ রাকিব ভাই পরীক্ষা দিয়েছে,
পরীক্ষা দিয়েছে,
সময় পরীক্ষার যে হলে লিখবে সময় ছিল, সুযোগ ছিল, কিন্তু তিনি লেখেনি।
সময় পরীক্ষার হলে লিখবে, সময় ছিল, সুযোগ ছিল, লেখেনি, উপরে নিজের নামটা রোল নাম্বার দিয়ে খাতা হেড স্যারকে জমা দিয়ে বলছে, স্যার জমা দিলাম, সাদা নাম্বার চাই 99।
শুধু উপরে নিজের নামটা রোল নাম্বার দিয়ে খাতা হেড স্যারকে জমা দিয়ে বলছে, স্যার খাতা জমা দিলাম, সাদা নাম্বার চাই 99। স্যার বলছে, বেটা তোর নাম্বার দিব কোথায়?
স্যার বলছে, দেবো কোথায়?
ও ছাত্র বলছে, স্যার আপনি একটু আমার মাজার দিকে তাকান।
স্যার আপনি আমার মাজার দিকে তাকান।
স্যার এখন মাজার দিকে তাকিয়ে দেখছে বন্দুকের নল।
স্যার এখন মাজার দিকে তাকিয়ে দেখছে বন্দুকের নল।
স্যার বলছে, বাবা তুই বাড়ি চলে যা, তোর নাম্বারও বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে।
এ আর এক ভাই মনে করেন পরীক্ষা দিয়েছে, পড়াশোনা কিছুই করেনি, কারো তা দেখে লিখবে তাও লেখেনি।
আর এক ভাই পরীক্ষা দিয়েছে, পড়াশোনা কিছুই করেনি, কারো তা দেখে লিখবে তাও লেখেনি।
পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে উনি যে সারা রাত গাইড বই পুরাটাই মুখস্থ করে লিখেছে, কোশ্চেনের মধ্যে নাম্বার দেওয়া ছিল যে 10টার ভেতরে 5টা দেবা, উনি সারা রাত সময় ছিল, সুযোগ ছিল, এই জন্য 10টার ভেতরে 10টাই দিয়ে দিয়েছে।
পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে উনি যে সারা রাত গাইড বই পুরাটাই মুখস্থ করে লিখেছে। কোশ্চেনের মধ্যে নাম্বার দেওয়া ছিল যে 10টার ভেতরে 5টা দেবা, সারা রাত সময় ছিল, সুযোগ ছিল, 10টার ভেতরে 10টায় দিয়ে দিয়েছে।
ঠিক পরীক্ষার যেদিন রেজাল্ট বের হয়েছে উনি নাম্বার পেয়েছে 100-র ভেতরে 150।
রেজাল্ট বের হয়েছে, নাম্বার পেয়েছে 100 150।
ছাত্রছাত্রী বলছে, স্যার ও ছেলে যদি খুব ভালো হয় তো খুব বেশি হলে 100 পাবে, তো 150 পেলে কি করে?
ভালো হয় বেশি হলে 100 পাবে, 150 পেলে কি করে?
স্যার বলছে, ও ছেলে পায়, আমি করব কি, কারণ ওর যা লেখা এটা তো ওর লেখা না, কারণ ওর লেখা তো আমি চিনি।
ছেলে পায়, আমি লেখা লেখা না, কারণ লেখা তো আমি চিনি।
দাড়ি কমা ফুল স্টপ কিচ্ছু বাদ দেয়নি, ও যে লোক ভাড়া করে লিখেছে এটাও আমি জানি।
কিছু বাদ দেয়নি, সেটাও আমি জানি।
এখানে প্রশ্ন চেয়েছে 10টার ভেতরে 5টা দিবা, উনি 10টার ভেতরে 10টা দিয়েছে, ও যদি 150 পায় আমি করব কি?
প্রশ্ন 10টার ভেতরে 5টা দিবা, উনি 10টার ভেতরে 10টা দিয়েছে, 150 পায়, আমি করবো কি?
তামাম দুনিয়ার মানুষ যদি বলে এই দুইজন সফল, আপনার যদি বিবেক থাকে বলা লাগবে এই দুইজন ব্যর্থ।
দুনিয়ার মানুষ যদি বলে এই দুইজন সফল, আপনার যদি বিবেক থাকে দুইজন ব্যর্থ।
আর এই লোকটা যদিও 50 পায়, এই লোকটা যদিও 50 পায়, ওর নাম্বারটা সলিড।
আর এই লোকটা যদিও 50 পায়, এই লোকটা যদি 50 পায়, ওর নাম্বারটা সলিড, যদি ক্ষমতা ওকে যদি পাস করার পরে কোনো চেয়ার দেন, চেয়ারটা সঠিকভাবে মানুষের সামনে করতে পারবে।
ওকে যদি ক্ষমতা, ওকে যদি পাশ করার পরে কোনো চেয়ার দেন, ওই চেয়ারটা সঠিকভাবে উনি মানুষের সামনে ব্যয় করতে পারবে। এই লোকটা ক্ষমতা পাওয়ার পরে যদি মানুষকে দেন সঠিকভাবে মানুষের কাছে বিচার করতে পারবে, সঠিকভাবে মানুষকে কিছু দিতে পারবে।
এই লোকটা ক্ষমতা পাওয়ার পরে যদি মানুষকে সঠিকভাবে মানুষের কাছে বিচার করতে পারবে, সঠিকভাবে মানুষকে কিছু দিতে পারবে।
এদের দুইজনকে যদি আপনি দেন, এদের দিলে আপনার সবচাইতে বড় ক্ষতি হবে।
এদের দুইজনকে যদি আপনি দেন, এদের দিলে আপনার সবচাইতে বড় ক্ষতি হবে।
এই জন্যে আমাদের জীবনের সবচাইতে মূলধন আসল পুঁজির নাম হচ্ছে সময়।
এই জন্যে আমাদের মূলধন আসল পুঁজির নাম হচ্ছে সময়।
এই ক্ষতি থেকে যেহেতু আপনি আমি ক্ষতির ভেতরে আছি, এই যে ভাই ক্ষতির ভেতরে আছে, এই ক্ষতি থেকে বাঁচতে গেলে আপনাকে চারটা কাজ করা লাগবে। আল্লাহ আশার আলো জানিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এই ক্ষতি থেকে বাঁচতে পারবে তারা যারা এই পৃথিবীর ময়দানে চারটা কাজ করবে। কয়টা? এক নাম্বার ঈমান আনা লাগবে আল্লাহর প্রতি, দুই নাম্বারে সৎ কাজের আদেশ দেওয়া লাগবে, তিন নাম্বারে হকের উপর টিকে থাকা লাগবে, চার নাম্বারে হকের উপর টিকে থাকতে গেলে অন্যায়, অবিচার, অত্যাচার আসবে, একে অপরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা থাকা লাগবে।
ক্ষমতা থাকা লাগবে।
এখন ঈমান আনবেন কিভাবে? ঈমান আনবেন শিরিক মুক্ত। আমি এমন আল্লাহর প্রতি ঈমান আনবো যার নাম আছে, অস্তিত্ব আছে, গুণাগুণ আছে। আজকে যারা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা ঈমান আনছেন, আপনি নিজের বিবেকের কাছে চিন্তা করেন যে মাটির মূর্তিগুলোকে আপনি পূজা করছেন, ও তো নিজেরই দেখশন করতে পারে না, আপনার দেখা কিভাবে করবে? যারা এই যে মাটির মূর্তিগুলোকে নিজের রব বা নিজের খোদা মনে করে আপনি তাদের দিকে তাকাচ্ছেন, একটু আপনি চিন্তা করেন তো, আপনার নিজের বিবেককে একটু প্রশ্ন করে দেখেন যে তারা নিজেদের হেফাজতে করতে পারে না, আপনাদের হেফাজত করবে কিভাবে? এই যে আল্লাহর প্রতি ঈমান আনবেন, আমাদের আল্লাহর নাম আছে, অস্তিত্ব আছে, আল্লাহর গুণাগুণ আছে। অন্য অন্য ধর্ম যারা পালন করছে ওদের রবের নাম থাকতে পারে, কিন্তু গুণাগুণ নেই। আমাদের রবের নাম আছে, গুণাগুণ আছে। আল্লাহর নাম রাজ্জাক, তিনি রিজকের ব্যবস্থা করেন। আল্লাহর নাম রহমান, তিনি মানুষের প্রতি দয়া করেন। আল্লাহর নাম রহিম, তিনি মানুষের প্রতি অতি দয়া দেখান। আল্লাহর নাম রাজ্জাক, তিনি রিজকের ব্যবস্থা করে দেন। তাহলে আমাদের রবের যে নামগুলো আছে তার গুণাগুণ আছে না? অন্যান্য ধর্মে যাদের নাম আছে, এই যে সরস্বতী, কালী, দুর্গা যেগুলো বলা হয়, এদের যদি নাম থাকে এদের নাম কই, এদের গুণাগুণ নেই। আপনি যদি দুর্গার সামনে তেলাওয়াত করেন, কোনো বই পড়েন, আমার যতটুকু বিবেক ধারণা করে যদি ওখানে বসেন, আপনি এমনি ভুলে যাবেন সব। এই জন্যে এক নাম্বারে আপনার ঈমান আনা লাগবে, ঈমান আনা লাগবে আল্লাহর প্রতি সঠিকভাবে। দ্বিতীয় নাম্বারে হকের উপর, দ্বিতীয় নাম্বারে সৎ কাজের আদেশ দেবেন। সৎ কাজটা কি? আপনার সামনে প্রকাশ্যে একটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, আপনাকে প্রকাশ্যে সেখানে বাধা দেওয়া লাগবে। যদি আপনি ওই জায়গায় বাধা দিতে পারেন তাহলে কি করবেন? এই ক্ষতি থেকে বাঁচতে পারবেন। তিন নাম্বারে হকের উপর টিকে থাকা লাগবে। হকটা কি?
এই হকের উপর টিকে মানে হক বলতে সত্য, যেখানে আল্লাহর কথাই হবে, অন্য কারো কথা নেই।
এই হকের উপর টিকে মানে হক বলতে সত্য, যেখানে আল্লাহর কথাই হবে, কারো কথা নেই।
এখানে কিন্তু আমার বাপদাদার কথা আমি বলতে আপনাদেরকে আসিনি, শুধুমাত্র আমার মহান রবের কথা এখানে বলতে এসেছি।
এখানে কিন্তু আমার বাপ দাদার কথা আমি বলতে আপনাদেরকে আসিনি, শুধুমাত্র আমার মহান রবের কথা এখানে বলতে এসেছি।
আপনাকে সর্বপ্রথম আল্লাহর যে কথাগুলো, এই হকের উপর টিকে থাকতে গেলে প্রথম নাম্বারে আপনাকে কিন্তু এক নাম্বার দুনিয়ায় আপনাকে ন্যায় বিচার করা লাগবে।
আপনাকে সর্বপ্রথম আল্লাহর যে কথাগুলো এই হকের উপর টিকে থাকতে গেলে প্রথম নাম্বারে আপনাকে কিন্তু এক নাম্বার দুনিয়ায় আপনাকে ন্যায় বিচার করা লাগবে।
এই ন্যায় বিচারটা বাংলাদেশে নেই।
এই ন্যায় বিচারটা বাংলাদেশে নেই।
আজকে জোর যার ক্ষমতা তার, এই জোর যার ক্ষমতা তার, আপনি ক্ষমতার দাপট দেখিয়ে মানুষকে বিনা কারণে জেল দিচ্ছেন, ফাঁসি দিচ্ছিলেন।
আজকে জোর যার ক্ষমতা তার, জোর যার ক্ষমতা তার, ক্ষমতার দাপট দেখিয়ে মানুষকে বিনা কারণে জেল দিচ্ছেন, ফাঁসি দিচ্ছিলেন।
আজকে নিজের এক সুদ পরিমাণ জায়গাও নেই যে নিজের বাড়িতে থাকার মতো কোনো অবস্থান নেই আপনার।
আজকে নিজের এক পরিমাণ জায়গাও নেই যে নিজের বাড়িতে থাকার মতো কোনো অবস্থান নেই আপনার।
এই জন্যে হকের উপর টিকে থাকতে গেলে অন্যায় অবিচার আসবে।
এই জন্য হকের উপর টিকে থাকতে গেলে অন্যায় অবিচার আসবে।
আল্লাহ পাক বলেন এদের একে অপরকে ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা থাকা লাগবে, উপদেশ দেওয়া লাগবে।
আল্লাহ পাক বলেন, এদের একে অপরকে ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা থাকা লাগবে, উপদেশ দেওয়া লাগবে, একে অপরকে।
একে অপরকে যদি ধৈর্য ধারণ